কি গো রশিদ মিয়া, তোমার মন খারাপ কে? কখন থেকে দেখতেছি মন খারাপ হয়ে বসে আছো।
আর কোয়েন না গো, আমার খুব খারাপ অবস্থা গেছে। এই দেখেন আমার সামনে ধান, এত কষ্ট করে এই ধানগুলা গাড়ছি, ঠিকঠাক মতো সার পানি কিছু দিতে পারতেছি না, টাকার অভাবে, কাছে টাকা নেই। অনেকদিন ধরে বাসায়ও মানে অনেক কষ্ট করে সংসার চালাচ্ছি।
চাইলে আমি তোমাকে কিছু টাকা দিতে পারি, কিন্তু মাস শেষে আমাকে কিছু লাভ দিতে হবে।
লাভ দিতে হবো? কত টাকা দিতে পারবেন?
আমি যদি 15,000 টাকা দিই তাহলে আমার 5,000 টাকা লাভ দিতে হবে।
আচ্ছা ভাইবা দেখি, বাসায় কথা বললে জানাবো।
আচ্ছা ভাই ভাই, তাহলে আমারে বললো। কি গো রশিদ মিয়া, তোমার যে একটা কথা বললাম ওটার কথার কি খবর?
চিন্তা ভাবনা করে দেখলাম শফিক ভাই, আমার টাকা দরকার, তো আমার যদি আর কিছু টাকা 2,000 টাকা বাইরে 70,000 টাকা দিতেন তাহলে আমার অনেক উপকার হয়।
তাহলে আজকে আমার বাসায় যায় টাকাটা নিয়ে এসো।
আচ্ছা শফিক ভাই অনেক উপকার করলেন, ঠিক আছে।
সবার টাকা নাই দিলাম, কিন্তু আমার ওই যে মাস শেষে 5,000 টাকা দিতে হবো, ওটা কিন্তু মনে রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে শফিক ভাই, আপনাকে 5,000 টাকা ঠিক সময় দিয়ে দেবো, কিন্তু আমাকে উপকারটা করেন। আমি আজকে বাইরে যাই শফিক ভাই, আপনার থেকে আমি টাকা নিয়ে আসবো।
আচ্ছা।
ঠিক আছে। আচ্ছা আসসালামু আলাইকুম। এই শফিক ভাই, টাকা না বলে দিবেন।
হ্যাঁ। ও, এই যেখানে 70,000 টাকা আছে, মাস শেষে 5,000 টাকা লাভ সহ 21,000 22,000 টাকা দিবে।
হুম, ঠিক আছে শফিক ভাই, আমাকে অনেক উপকার করলেন।
আচ্ছা ভাইজান। কি করো রফিক মিয়া, কি করো?
এই কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে একটু ধানের আর যে ঘাস হয়েছে তো বড় বড়, তো একটু ঘাস তুলতেছি।
আমার তান যে 70,000 টাকা নিলা এই 4 মাস আগে, এখনো তো টাকা দিলে না।
কি গো কাকা, টাকা আমি ঠিকই জোগাড় করছিলাম, কিন্তু জমিতে যে পরিমাণ বড় বড় দুবলা ঘাস ছিল, তো আপনাকে না দিয়া আমি সার কিনা পরে যে দেখেন কি সুন্দর ধান হয়েছে, পরে পরে আপনাকে না দিয়ে আমি সার এই, তারপরে আরো এই তারপরে যে বিষ কিনা, এই যে পোকা মারার বিষ কিনা পরে যে ধানে দিছি। যদি আপনাকে দিতাম তাহলে আমার আরো মানে বড় মানে ধানে আরো সমস্যা হইতো। সেই জন্য করলাম যে চাচাকে আমি যেমন হোক বুঝামু, বুঝা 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 মুঝা পরে দিমুনি।
উন্নত আমি বুঝবো না, আমার তান যে তুমি 4 মাস হয়ে গেল গা টেহা নিলে, উন্নত আমি বুঝবো না তোমার ধানে কি না হয়েছে, উন্নত আমার দেহের বিষয় না। আমার বিষয় হলো আমার টেহা জানাবো। এখন যদি তুমি 4 মাসের মধ্যে টেহা না দিবার পারো, তোমাকে আমি 7 দিন সময় দিলে, আমি 7 দিনের মধ্যে যদি তুমি টেহা না দাও তাহলে তোমার এই জমি বেশি আমি টেহা নিব।
না কাকা, এ কথা কইেন, আপনাকে আমি টাকা ঠিকই ফেরত দেবো, আর কয়েকটা দিন সময় দেন।
তোমাকে তোমাকে আমি 7 দিন সময় দিলাম, এই 7 দিনের মধ্যে যদি তুমি আমাকে ট্যাক্স পরিশোধ না করে পারো তাহলে তোমার এই জমি বেচে আমি টেহা নিব।
আমার না, আমার একটা সম্বল কাকা, আমি চিন্তা করছি জমি বেচে আমার মেয়েকে আমি বিয়া দেবো। কাকা, আমি যদি এই জমিটা আপনি বিয়া দেয় তাহলে আমি আরো আরো নিঃস্ব হয়ে যাব।
উন্নত আমি জানি না, তোমার মেয়ে বিয়া দিবে নাকি মাসে গাছ বাগি দিবে ওরা তো আমি জানি না। আমার টেহা আমাকে ফেরত দেন লাগবো।
কাকা, আমাকে আর একটা মাস সময় দেন, একটা মাস পরে আপনার টাকা আমি ঠিক ফেরত দেবো।
ওই এক মাস এক মাস দিয়ে না, 7 দিন সময় দিবে, এই 7 দিনের মধ্যে টেহা না দিলে এই জমি আমি বেচে টেহা নিব।
আচ্ছা কাকা, চেষ্টা করবো।
চেষ্টা না, আমার 7 দিনের মধ্যে টেহা জানাবো।
আচ্ছা কাকা, ঠিক আছে।
আচ্ছা, কথা জানি মনে থাকে।
আচ্ছা।